পবিত্র ঈদে মিলাদুন্নবী ও শাহেনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর ওরস শরীফ উপলক্ষে আয়োজিত আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত তরিকায়ে মাইজভান্ডারীর অনুসারীবৃন্দ, ভক্ত, মুরিদান, আশেকান, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আজকে কোনো আলোচনা করার সুযোগ নাই, সময়ও কম। বর্তমান সময়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী নিয়ে, আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সমাজে যে সমস্ত শব্দ চয়ন ব্যবহার করা হচ্ছে, সেগুলা একান্ত যারা বিশেষভাবে গবেষণা করে তারা ছাড়া অন্যদের পক্ষে বোঝা সম্ভব নয়। আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী, সংক্ষেপে সুন্নি জামাত, অথবা আমরা যারা সুন্নি দাবি করি, আমরা পবিত্র রবিউল আউয়াল মাসে জশনে জুলুস, ঈদে মিলাদুন্নবী এবং তাবারুকের ব্যবস্থা করি। এগুলো সবগুলো কোরআন হাদিস সমর্থন করে। এই জন্য আল্লাহ আল্লাহর নিয়ামত প্রাপ্তি দিনগুলোর মধ্যে খুশি উদযাপন করার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন। তা আমরা যারা আহলে সুন্নতের ওয়াল জামাতের অনুসারী, আমরা বিশ্বাস করি আমার পেয়ারা রসুলের চাইতে বড় নিয়ামত আমাদের কাছে আর কিছু নাই। অতএব রসুলের আগমন উপলক্ষে, রসুলের দুনিয়াতে আসা উপলক্ষে আমরা যে সমস্ত কাজ করি, আমরা এগুলো আনন্দ এবং আল্লাহর হুকুম পালন করি।
ঠিক।
আজকে বিভিন্ন বড় বড় বক্তা, আল আজহার ইউনিভার্সিটির বক্তা, অনেকেই আল্লাহর পেয়ারা রসুলকে বিশ্বনবী, বিশ্বনবী বলে বক্তৃতা দিয়ে যাচ্ছেন এবং সাথে সাথে আমাদের সুন্নি জামাতের যে সমস্ত আলেম আছে, তারাও এর বিপরীতে বক্তৃতা দিয়ে যাচ্ছেন। কিন্তু পরস্পর এই বক্তৃতাগুলো আমরা গ্রহণ করতে পারছি না, যারা শুধু বিশ্বনবী বলে। কারণ কেউ যদি মনে করে, আপনারা জানবেন ট্রাকের গায়ে লেখা থাকে সমগ্র বাংলাদেশ, মানে এই ট্রাকটা সমগ্র বাংলাদেশে কি করতে পারবে? চলাচল করতে পারবে। এখন কেউ যদি মনে করেন শুধু বিশ্বের জন্য নবী, তাহলে ওনার জ্ঞানের সীমাবদ্ধতা, উনি বিশ্বের জন্য ধরে নিয়েছেন। আমরা মহান আল্লাহ পাককে যতটুকুর জন্য রব হিসেবে বিশ্বাস করি, মহান আল্লাহ পাক আমার পেয়ারা রসুলকে ততটুকুর জন্য কি করেছেন? রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
ঠিক।
অতএব কেউ যদি বিশ্বনবী বলে থাকে, তাদের বলা উচিত যে বিশ্বের আল্লাহ, বিশ্বের রব। এই জন্য বলছি, কারণ আল্লাহ পাক আল্লাহর পেয়ারা রসুল সম্পর্কে বলতে গিয়ে কোনো সীমাবদ্ধ, কোনো সীমারেখা, কোনো অঞ্চল ভেদে বলে নাই।
রাখে নাই।
উনি বলেছেন, সমগ্র কুল কায়নাতের জন্য হে রসুল, আমি আপনাকে প্রেরণ করেছি, সমগ্র কুল কায়নাতের জন্য। মানব জাতির ক্ষেত্রে বলা হয়েছে, মানব জাতিকে কিভাবে জন্ম নিছে, কোরআন শরীফে এর বর্ণনা আছে। আব্বার মস্তিষ্ক থেকে সূক্ষ্ম কীটের মাধ্যমে কিভাবে জন্ম নেয়, এই জিনিসগুলো বলা হয়েছে। কিন্তু আল্লাহ পেয়ারা রসুল সম্পর্কে বলা হয়েছে, আমি আপনাকে প্রেরণ করেছি।
ঠিক।
আমি আপনাকে প্রেরণ করেছি। তো এই জায়গায় আল্লাহ রসুলের শান এবং মান আজমতের ক্ষেত্রে, শব্দ প্রয়োগের ক্ষেত্রে আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে। যেই শব্দগুলো সাধারণত মানব জাতির জন্য ব্যবহার করা হয়, সৃষ্টির 18,000 মাখলুকাতের জন্য ব্যবহার করা হয়, এই শব্দগুলা আমার পেয়ারা রসুলের শানে ব্যবহার করা যাবে না।
যাবে না।
আল্লাহ আমাদেরকে এখানে সাবধানতা দিয়েছেন যে আমি আপনার জিকিরকে সর্বোচ্চ মর্যাদা দান করেছি।
ঠিক।
এখন আল্লাহ যত মহান, আমার পেয়ারা রসুলের জিকিরের মর্যাদা তত মহান।
ঠিক।
অতএব এটা নিয়ে কোনো বিভ্রান্তি না ছড়াইয়া আল্লাহ পাক মহান, আল্লাহ পাক আল্লাহর পেয়ারা রসুলের শান মানকে মহান করেছে। আমি ক্ষুদ্র মানুষ হিসেবে আমার জ্ঞানের সীমাবদ্ধতা আছে, আমার সীমারেখা আছে। অতএব আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব আমার পেয়ারা রসুলের শান মান যতটুকু করা যায়, এখানে কোনো সীমারেখা নাই। অথচ বর্তমান বড় বড় ডিগ্রিধারী মানুষ আমার পেয়ারা রসুলকে নিয়ে এমন এমন শব্দ ব্যবহার করা হচ্ছে, যে শব্দগুলা আমার পেয়ারা রসুলের শান এবং মানের সাথে যায় না। অতএব এই বিষয়গুলা নিয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এগুলা থেকে সতর্ক করতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই ধরনের বদ আকিদা গ্রহণ না করে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে এই শিক্ষাগুলো আমাদেরকে দিতে হবে। দ্বিতীয়ত, আজকে যে মহান হাস্তির নাম এখানে উল্লেখ করা হয়েছে, শাহনশাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী, ওনার জন্মলগ্ন থেকেই উনি বিশ্ব অলি।
ঠিক।
ওনার জন্মের ঘটনা, উনি দুনিয়াতে আসার ঘটনা থেকে সৈয়দ দেলোয়ার হোসেন মাইজভান্ডারী, ওনার নামকরণ, অন্য একটা নামকরণ রেখেছেন বদিউল আলম। আমার হজরতের ইশারায় ওনার নামের পরিবর্তন করা হয়েছে। অতএব এই মহান হাস্তি সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে।
ঠিক।
কথাবার্তা, এই দরবারে আমাদের আসা যাওয়া আছে। তরিকায়ে মাইজভান্ডারির শিক্ষা ঝগড়া, ফ্যাসাদ, মারামারি, হানাহানি নয়। এগুলো হজরত কেবলারও নিষেধ ছিল। মাইজভান্ডারি তরিকার মানুষকে আপন হালতে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তোমরা তোমাদের আপন হালতে থাকো, ঝগড়া ফ্যাসাদের দরকার নাই। আর মাইজভান্ডারি তরিকায় আমার মৌলানা সাহেব অনেকগুলা মাইজভান্ডারি কালাম পরিবেশন করেছেন। উনি এক পর্যায়ে এটাও বলেছেন, এগুলা শিরিকি কালাম। আসলে না, আসলে বুঝার ভুল। হজরতের ইশারা ছাড়া হজরতের খলিফায়ে মাইজভান্ডারি যারা আছিলেন, গোলামানে মাইজভান্ডারি যারা আছিলেন, আমার মনে হয় হজরতের ইশারা ছাড়া এরা কলম চালায় নাই।
ঠিক।
অতএব আমাদের প্রতিবেশী যারা আছে, যে যাই বলুক, আমাদের আকিদা, আমাদের বিশ্বাস, আমাদের পথ চলা, এই জিনিসগুলো অনুসরণ করে আমাদেরকে পথ চলতে হবে।
ঠিক।
বিশ্ব আলী শাহিন শাহ বাজান, আপনারা যারা এই দরবারের সাথে যুক্ত আছেন, এখানে কোনো ডিগ্রিরও প্রয়োজন হয় না, এখানে অন্তরটা নিয়ে যেতে বলেছেন। এখানে শুধু অন্তরটা নিয়ে যেতে বলেছেন। বেয়াদবের ভিতরে কিছু থাকে না, জ্ঞানের ভিতরেও কিছু থাকে না, আদব এবং ভক্তির ভিতরেই সব কিছু।
সমস্ত কিছু।
যতক্ষণ পর্যন্ত নিজেকে আদবদার এবং ভক্তি, নিজের আপন আপন মুর্শিদের প্রতি ভক্তি থাকবে না, ততক্ষণ পর্যন্ত কামিয়াব হওয়ার কোনো সুযোগ নাই।
নেই।
নিজের আপন পীর মুর্শিদের হুকুম তালিম করা প্রতিটি তরিকতপন্থীদের জন্য ফরজ। এক কথায়, নিজের পীর মুর্শিদের হুকুম তালিম করা। আমরা এমন কিছু দেখেছি, পীর মুর্শিদ এমন হুকুম করেছে যেগুলা সামনাসামনি মনে হচ্ছে এটা ইসলামের বিরুদ্ধে অথবা ফতোয়ার বিরুদ্ধে, কিন্তু না, শরীয়তের বিরুদ্ধে না। কিন্তু পরক্ষণে দেখা যায়, অনেক পরে দেখা যায়, আসলে এটাই সত্য ছিল, এটাই মঙ্গল ছিল আমার জন্য, আমার মুর্শিদের হুকুমটা আমার জন্য এটাই মঙ্গল। অতএব তরিকায়ে মাইজভান্ডারি হতে হলে সর্বপ্রথম তাকে সমাজের মধ্যে ঘৃণিত হতে হয়, সমাজ তাকে ঘৃণা করে।
জি।
পরিবেশ তাকে ঘৃণা করে। আমরা সেই সময় পার করে আসছি। অন্তত পক্ষে আমার ফ্যামিলি এখনো পর্যন্ত আমাকে ত্যাগ করে নাই যে মাইজভান্ডারি তরিকার অনুসারী হওয়ার কারণে। অথচ আজ থেকে 100 বছর আগে যারা মাইজভান্ডারি তরিকার অনুসারী ছিল, আপনাদের এখানে মহান হাস্তি আছে, মাইজভান্ডারি তরিকার অনুসারী হওয়ার কারণে সমাজ, পাড়া প্রতিবেশী ত্যাগ করেছে। অন্তত পক্ষে আমাদের বর্তমান প্রজন্মের মধ্যে আমাদেরকে সেটা হতে হয় নাই। এটার জন্য মালিকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া। পরিশেষে এই ফরিয়াদ করব, গোলামি তো আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। আগের যুগে যারা গোলামি করেছেন, এই গোলামি আমাদের পক্ষে করা সম্ভব না। আমরা মালিকের কাছে ফরিয়াদ করব এটা যে আমাদের সকল ভুল ত্রুটি, হাজারো লক্ষ কোটি ভুল ত্রুটি ক্ষমা করে মালিক, আপনি আমাকে আপনার কদমতলে, পবিত্র স্থানের কদমতলে রাখিও। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।